ভাসানী কাহিনী, এক রাতে ৬ মাইল সড়ক নির্মাণ। ১৯৩০ থেকে ৪০-এর দশকে মাওলানা ভাসানীর ইচ্ছায় আসামে অসাধ্য সাধন হতে পারত। যে কোনো কাজে তার ডাকে মুহূর্তে হাজার হাজার মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সাড়া দিত। লাখ লাখ টাকা খরচ করে যে কাজ করতে সরকারের লাগত ৩ মাস, তিনি তা শুধু মুখের কথায় করতে পারতেন ২-৩ দিনে। মাহমুদাবাদের নবাবের আসাম সফরের সময় তেমন একটি ঘটনার দৃষ্টান্ত স্থাপিত হয়। মাওলানার এক পরিচিত মোহাম্মদ কোরবান আলীর ভাষায় ১৯৪১ থেকে ৪২ সালের কথা। নিখিল ভারত মুসলিম লীগের সেক্রেটারি মাহমুদাবাদের নবাব আসবেন আসামের হামিদাবাদ। জনসভার পূর্ব মাওলানা তার তৎকালীন সেক্রেটারি মানিক সরকারকে ডেকে বললেন, নবাব সাহেব ধুবড়ি থেকে আসবেন কিভাবে? ধুবড়ি থেকে তো কোনো রাস্তা নেই। মাওলানার দুশ্চিন্তা দেখে শিষ্যরা নেমে গেল রাস্তা তৈরির কাজে। পরের দিন বেলা ১০টা থেকে ১১টার মধ্যে তৈরি হয়ে যায় রাস্তা। নবনির্মিত এই রাস্তা দিয়েই হামিদাবাদে এলেন নবাব। হামিদাবাদের এই সভাতেই তৎকালীন পাকিস্তানি পতাকা আসামে প্রথম উত্তোলন করেন মাওলানা ভাসানী। মাওলানা তখন আসাম মুসলিম লীগের সভাপতি।